আমাদের গৌরব আমাদের মধ্যখানে এসে উপস্থিত রয়েছে। আচ্ছা,
পলায় যাও পলাশ চক্রবর্তী আমাদের বিশিষ্ট সমাজসেবী মদন পবন চলে আসবে, রূপন চলে আসবে, ফুল সোমনাথ উত্তরীয় পর্বে সোমনাথ তপন দা মিষ্টিটা রাজেশ চলে আসবে, রাজেশ উত্তরীয়। তুমি পুজো করে শুভেচ্ছা জানাবে, আমি আমার চলে আসতে বলবো, মিষ্টিটা তুলে দেবো, আমি মদনকে বলবো সবকিছু তার।
আমরা দেবব্রত দাস মহাশয়কে আমরা বরণ করে নিই বরণ করে নিচ্ছেন। আমরা জানি বিধায়ক মহাশয় বিধায়ক মহাশয়কে একে একে আমরা সমস্ত অতিথিকে বরণ রাজনৈতিক গুরু প্রশিক্ষক আজিজুল হোসেন মন্ডল মহাশয় বরণ করে নিচ্ছেন। আজিজুল হোসেন মন্ডল মহাশয় আজিজুল হোসেন মন্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন। পরিয়ে বরণ করে নেব মাননীয় নন্দিনী ব্যানার্জি মহাশয়কে। এবং সেই সঙ্গে সঙ্গে পাঁচ নম্বর ওয়ার্ডের সঙ্গে আমাদের সম্পর্ক চক্রবর্তী মহাশয়কে প্রথমে ব্যাচ পড়িয়ে আমরা তাকে বরণ করে নেব এবং তার সঙ্গে সঙ্গে আমরা উত্তরীয় পড়িয়ে বড় মধ্যে উপস্থিত হয়েছে তাকে উত্তরীয় পড়িয়ে আমরা বরণ করে নিলাম, তাকে বরণ করে নিচ্ছেন। এবং সেই সঙ্গে সঙ্গে সেই কথা মাথায় রেখে আমাদের পৌরমাতা মিষ্টি তুলে দিল।
প্রার্থনা বিপদ লাগে না যেন পড়ে হয়। সেই যে বিপদ আমাদের সামনে আসছে সেইটাকে আমরা ভয় পেয়ে চলবে না, সেই বিপদ থেকে যাতে উদ্ধার হতে পারি, আমরা যাতে নির্বিঘ্নে পথে চলতে পারি, প্রত্যেকে নারী পুরুষ নির্বিশেষে আমাদের কাছে সবাই সমান। এখানেও আমাদের আমরা খুব সৌভাগ্যবান যে আমাদের বাংলায় প্রচুর মনীষী আছে যারা আমাদের সমাজকে উন্নত করার।
এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় আজিজুল হাসান মন্ডল মহাশয়। আমরা মিষ্টি
যে মহিলার উপরে অত্যাচার হয়েছে, আমরা কোনো জায়গায় বলছি না এটা ঠিক হয়েছে, আমরা একটা কথাই বলছি, আমাদের এটা অন্যায় হয়েছে, এটা ঠিক করেনি।
এরপর উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নেব আমাদের মহানাগরিক কৃষ্ণা চক্রবর্তী মহাশয়া, তাকে আমরা বরণ করে নিলাম। বরণ করে নেবেন মাননীয় মহানাগরিক শ্রীমতী মাতাকে, এবং এই সম্পর্ক যাতে মধুর হয় সেই কথা মাথায় রেখে আমরা আনন্দিত, আমরা আপ্লুত। আমাদের।
একটা কথা আমি খুব চিৎকার করে বলে যাচ্ছি, যারা ভারতবর্ষের স্বাধীনতাকে মানে না, যারা একসময় বলেছে ইয়ে আজাদি ঝুটা হয়, সেই কমিউনিস্টরা, যারা ভারতবর্ষের সংবিধান মানে না, যারা ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধীকে যিনি গুলি করেছিল সেই নাথুরাম গডসেকে জিন্দাবাদ বলে, যারা নাথুরাম গডসের জন্মদিনে ফুল চন্দন মালা দিয়ে তাকে বীরের অভ্যর্থনা জানায়, সেই ভারত বিরোধী সংবিধান বিরোধী বিজেপি আর ওই কমিউনিস্টরা, তারা ভারতবর্ষের স্বাধীনতা মানে না। এরা ভারতবর্ষের ব্রিটিশের আমলে চর ভিত্তি করে বিপ্লবীদের ধরিয়ে দিয়েছে, তাদের ফাঁসির মঞ্চে দাঁড় করিয়েছে। তারা একটা দলের রাজনৈতিক পতাকা পুড়িয়ে ফেলবে, এতে আমি আশ্চর্য হওয়ার কিছু নেই।
আমি একটু আগেই বক্তব্য রেখেছিলাম যে আমরা এমন একটা দল করি যার নেত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা একটা কথাই বলি, আমরা সর্বধর্ম একসাথে মান পালন করি, সবাই একসঙ্গে আনন্দ উপভোগ করি। আমি একটু আগেই বলেছিলাম যে আজ থেকে মোটামুটি দুর্গা পুজো কাঠি পড়ে গেল, গণেশ পুজো থেকে আরম্ভ হয়ে গেল, মোটামুটি আমাদের পুজো আরম্ভ হয়ে গেল। আর যে সকল লোকেরা বিশৃঙ্খলা সৃষ্টি করছে তাদের উদ্দেশ্যে বলবো, বিশৃঙ্খলা করে লাভ নেই। আপনারাও যেটা চাইছেন আমরাও সেটাই চাইছি যে দোষীদের শাস্তি হোক। সেই জন্য সবার কাছে অনুরোধ করব, রোজ এই রাস্তা অবরোধ করে ভাঙচুর করে কিছু লাভ হবে না। মানুষের সঙ্গে বিশ্বাস রাখতে হবে, আইনের প্রতি বিশ্বাস রাখতে হবে, সকলের প্রতি বিশ্বাস রাখতে হবে। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী দিদি মমতা ব্যানার্জির অনুপ্রেরণাতে আমাদের যুবরাজ সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক দার অনুপ্রেরণাতে, এছাড়াও আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, আমাদের বিধাননগরের মহানাগরিক কৃষ্ণাদি তথা আমাদের সর্বোপরি আমাদের বিধায়ক তাপস দাস, সকলের সহযোগিতাতে আমাদের বারো নম্বর ওয়ার্ডে নবজাগরণ সংঘের পরিচালনাতে এটা ষষ্ঠতম বর্ষে আমরা পদার্পণ করেছি। এই গণেশ গণেশ চতুর্থী পুজোর যে আমরা আজকে শুভ দ্বার উদ্ঘাটন হয়ে গেল, আমাদের ভীষণ ভালো লাগছে। কারণ আমাদের বারো নম্বর ওয়ার্ডে আমরা প্রত্যেকটা পুজো উৎসব আমরা এভাবে পালন করে থাকি, সে দুর্গা পুজো থেকে শুরু করে গণেশ পুজো থেকে শুরু করে এবছর আমরা আবার রথযাত্রাও পালন করেছি। খুব ভালো লাগে যে সমস্ত প্রোগ্রামটাকে আমরা যদি অ্যাকসেপ্ট করতে পারি, সমস্ত প্রোগ্রামটাকে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত হয়ে এই সমস্ত পুজো পার্বণে আমরা অংশগ্রহণ করতে পেরে নিজেদেরকে অত্যন্ত ধন্য গর্ব অনুভব করি। কারণ আমরা জানি যে আমাদের বাংলা সম্প্রীতির বাংলা, শান্তির বাংলা। কারণ এই বাংলায় যে বাংলার মুখ্যমন্ত্রী এত মানবিক, যে বাংলার সংস্কৃতি কালচার হতেই হবে এত সুন্দর, সেই জন্য আমরা এই সমস্ত প্রোগ্রাম করে সত্যিই ভীষণ ভালো লাগলো। আর আজকে আমাদের সমস্ত অতিথিরা আমাদের প্রোগ্রামে উপস্থিত ছিলেন, তার জন্য আমি সমস্ত অতিথিদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। ধন্যবাদ।
ষষ্ঠতম বর্ষ নপাড়া নবজাগরণ এবং নপাড়া অধিবাসী বিন্দুর পক্ষ থেকে আমাদের এখানে গণেশ পুজোটা হয়ে আসছে। এই হিডকো অধিগ্রহণ করেছিল, কিন্তু আমরা সেই সময় সবাই মিলে গিয়ে হিডকোকে বলেছি এই জায়গাটা আমরা কিছু করতে দেবো না, এটা একটা ক্লাব থাকবে, এখানে ধর্মীয় কাজ টাজ হবে, সামাজিক কাজ হবে, সেই মতোই হয়। এই ষষ্ঠ পুজোয় আমরা কিন্তু সাফল্য পেলাম এবারে সবচেয়ে বেশি, কেননা এই পুজোয় আমাদের উদ্বোধন করেছেন মহানাগরিক, আমাদের উদ্বোধন করেছেন আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি আর আমাদের প্রধান অতিথি কৃষ্ণাদি, দুজন তো উপস্থিত ছিল। সঙ্গে সঙ্গে আমাদের আরতিকা ভট্টাচার্য এমএমআইসি, রহিমাদি এমএমআইসি, আমাদের তুলসী সিনহারা এমএমআইসি কাউন্সিলর, আমাদের দেবরাজ এমএমআইসি, আমাদের কাউন্সিলর নন্দিনী ব্যানার্জি, আমাদের মমতা মণ্ডল এই ওয়ার্ডের কাউন্সিলর, তারকদা ছিয়াত্তর বছর বয়সে সেই ছটা থেকে উপস্থিত, জেলা উত্তর চব্বিশ জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপইদা সহ আটঘরা নপাড়া বারোয়ারির প্রেসিডেন্ট বুলুদা সহ ওয়ার্ড সচিব অষ্ট সহ আমাদের এই নবজাগরণ ক্লাবের নপাড়া অধিবাসী বৃন্দের সকল সদস্য সদস্যা মিলে আজকে কিন্তু এখানে একটা চাঁদের হাট হয়ে গেল। বাংলার গেট হয়ে নপাড়া চিনার পার্ক, এই রাস্তার ওপরে গণেশ পুজো। আজকের গণেশ চতুর্থী আমাদের এই বাংলা শান্তিপ্রিয় বাংলা, এই বাংলা শান্তি ফিরে আসুক, বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে বজায় আছে সে বজায় থাক। মুখ্যমন্ত্রী যেটা চায় ধর্ম যার যার উৎসব সবার, এটাই আমরা চাই। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় চায়, আর আমাদের এমপিও কাকুলিদি চায়, আর আমাদের বিধায়ক সহ মেয়র সহ সবাই চাই। আমরা সবাই চাই আমাদের বারো নম্বর ওয়ার্ড একটা সাম্প্রদায়িক সম্প্রীতির অটুট বা আতুর ঘর বলা যায়। এখানে কোনোদিন সাম্প্রদায়িক ভেদাভেদ হয় না। এখানে তিনটা মৌজা, নপাড়া, আটগড়া, হাতিয়াড়া। এ অঞ্চলে কোথায় কি হচ্ছে আমরা কান দিই না। আমাদের ওয়ার্ড শান্তপ্রিয়। এই অঞ্চলে মানুষ দিদির পক্ষে, আমাদের পক্ষে। সর্বোপরি মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। মিডিয়া বন্ধুদের ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
বাংলা সবসময় উৎসবে ভালো থাকতে চাই। বাংলা ভগবানে বিশ্বাস করে, পুজোয় বিশ্বাস করে, সত্যকে বিশ্বাস করে। তাই আমরা গণেশ পুজো দিয়ে আমাদের শুরু হয়। আমরা সেই জন্য গণেশ পুজো দিয়ে আমাদের সবার আগে গণেশজির পুজো হয়। তা খুব ভালো লাগছে আমরা এখানে কালো এবং মমতার ডাকে এখানে আসা। সবথেকে বিউটিফুল যেটা, আমার মুসলিম ভাই বোনেরা এবং হিন্দু ভাই বোনেরা মিলে এই পুজোটা করছে। এর থেকে বোধহয় বিউটি আর কোথাও থাকে না। এটাই হচ্ছে সম্প্রীতির বার্তা যে আমরা এই বাংলায় সকলে ভালো আছি, আনন্দে আছি, উৎসবে আছি।
তাহলে তো পুজোর মরশুমে ঢুকে গেলেন একদম পুরোপুরি।
নিশ্চয়, কারণ গণেশ পুজো দিয়ে আমাদের সিদ্ধিদাতা গণেশের পুজো শুরু হয়। শিব এবং পার্বতীর সবথেকে প্রিয় পুত্র, দ্বিতীয় পুত্র গণেশ। এবং গণেশের পুজো ছাড়া আমাদের বিয়ে বলুন, মঙ্গল আচার বলুন, অনুষ্ঠান বলুন, সবার আগে গণেশের পুজো হতে হয়, তারপরে অন্য পুজো হয়। এটা বাংলার রীতি।
তো গণেশ পুজো কাল থেকেই শুরু হয়ে গেছে, অনেক উদ্বোধন। আমরা এটা দিয়ে আজকে এবছর এখান থেকে শুরু করলাম। প্রচুর গণেশ পুজো, কোনটা পুজো যায় না, আমি কোনো কারুকে কখনো না বলি না, কিন্তু এত পুজো, এত বিষয় বিষয় কিন্তু মানুষের সঙ্গে থাকতে ইচ্ছে করে। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসবের উৎসব সবার। আমরা সবাই মিলে, আমি নিজেই পুজো করা মানুষ, আমি ক্লাব ক্লাবের কালী পুজো আটচল্লিশ বছর ধরে করছি করছি দুর্গা পুজো আমাদের ওখানে যা যা হয় পুজোতে সবটাই থাকি। আর গণেশ পুজো এখন ইদানিংকালে গণেশ পুজো চিরকালই ছিল, কিন্তু কিন্তু গণেশ পুজোর বারোয়ারি রূপটা ছিল না, যেটা আমাদের রাজ্যে কয়েক বছর ধরে দেখা যাচ্ছে। আমি একটা মহারাষ্ট্রে গিয়ে ছিলাম, দেখেছিলাম বোম্বেতে যে গণেশ পুজো কাকে বলে। আমি দোকানদার যে এত ভিড় কেন বলে, আমাদের আপনাকে দুর্গা পুজোর মতো গণেশ পুজোর ভিড় হয়। তো গণেশ মানে ওম গণেশ হয় না, গণেশ পুজো দিয়ে সব কিছু শুরু হয়। ইনসেপশন আমাকে সব কিছু, গণেশের পৌরাণিক কাহিনী আমরা বললাম, সেটা মানে বললাম, এবং গণেশকে রেখেই আমাদের সমস্ত কিছু সমৃদ্ধি সমৃদ্ধি হ্যাঁ সবাইকে বললাম আমরা সম্প্রীতির বছর দেখুন, এখানে আজিজুল হোসেন মণ্ডল এই পুজোটার প্রধান, মমতা মণ্ডল, তার সঙ্গে মেয়েরা রয়েছে। এবং আজিজুল হোসেন মণ্ডল কখন নবী দিবস করে, কখন বিশ্বকর্মা পুজো করে, কখন বিষয়গুলো, ও একটা সম্প্রীতির প্রতীক আমাকে দাঁড়িয়ে। মানে আমরা যদি কারোকে বিষয়গুলো করে, ওকে দেখে ও ওকে দেখে রাষ্ট্রপ্রধানদের শেখা উচিত যে কেমনভাবে করা যায়। আমরা সত্যিকারে ওর জন্য গর্বিত যে সবাইকে নিয়ে চলার ক্ষেত্রে।
তারপর তো তারপর তো বাংলায় যেভাবে গণেশ পুজো বাড়ছে, আগামী দিন মহারাষ্ট্রকে টেক্কা দেবে।
বাংলা চিরকাল সবাইকেই টেক্কা দেবে। আমাদের মুখ্যমন্ত্রী বিশ্ব বাংলার স্বপ্ন দেখেন, কেউ কেউ কোনো ঘটনাকে রেখে একটা করার চেষ্টা, দুঃখজনক ঘটনা, তাকে নিয়ে আমাদের সবাই ঐক্যবদ্ধ হওয়া উচিত। এরা দেখে আমাদের রাজ্যের করিমালিপ্ত এরা করতে চায় প্রতিদিন, প্রতি যে সারা রাজ্যেই এই সময় জুড়ে যারা বলছেন এরম ব্যাপার, একশো কতজন কিন্তু মহিলা নির্যাতন হয়েছে সারা ভারতবর্ষে, অন্য অন্য রাজ্যে, অন্য রাজ্যে। সুতরাং আমরা চাই নারী নির্যাতন বন্ধ হোক। আমি খুব পবিত্র সদনের মেম্বার মেম্বার বিধায়ক হিসেবে এবার আইন পাস হয়েছে, যে আইন আমরা পাস করলাম সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক আইন। এগুলোই দেবে। একটা সময় ছিল যত যুগ বদলাচ্ছে, মডার্নাইজেশন হচ্ছে, তার সমস্যা কিছু থাকবে। আধুনিকতা যেমন আমাদের অনেক কিছু দেয়, আধুনিকতা কিছু সমস্যাও তৈরি করে, সেটাকে আমাদের মোকাবিলা করতে হবে। সেই মোকাবিলা করেই আমরা সবাই মিলে বিষয়গুলো করবো। এতে আমরা সবাই ঐক্যমত্য থাকবে। কোনো বাজে ঘটনা হলে কার কেউ কারোকে ইঙ্গিত করবো না, আমরা সকলে মিলে ঘটনাটা যাতে পুনর্বার না ঘটে তার জন্য সমস্ত ব্যবস্থা নেব।
দাদাকে ছেড়ে দিচ্ছে।